বোনের গায়ে নাকেরপোটা লাগানোর একটা PRANK.
দেখলো দিবি না কিন্তু। খালি
তাই কি হয়েছে একটু?
নোংরামি করছি কেন? সত্য
আমি ভাবলাম বোনের সাথে একটা PRANK করব। তো প্র্যাঙ্কটা হলো এরকম যে আমি হাঁচি দেবো আর বোনের গায়ে নাকেরপোটা লাগানোর একটা PRANK. দাঁড়াও আগে সেট আপটা করি সুন্দর করে। তো এই শ্যাম্পুটা হাতে নিই, এটা পুরো নাকের পোটার মতনই দেখতে লাগে অনেকটা। এই দুটো একটা ভ্লগ বানাচ্ছি, একটু ইন্টারেস্টিং কিছু কর ভ্লগে,
কি ইন্টারেস্টিং,
একটু কিছু ইন্টারেস্টিং কর,
এনে এটাই তো ইন্টারেস্টিং ছিল।
এরকম না না সুন্দর করে একটুকুনির জন্য এরম ভাবে বল কিছু একটা, তুই কিছু একটা বল, তোর ইচ্ছে।
আমি ব্লগ এডিট করছি, কি করব কি বলবো? আমার দিদি খুব বাজে,
না সত্যি কথা, সত্যি কথা একটা।
আমার দিদি খুব বাজে, সত্যি কথা।
ভাই ঠান্ডায় নাকটা সুরসুর সুরসুর করছে।
যা আগে ঝেড়ে আয়।
সরি।
হ্যাঁ, নোংরামিগুলো কম করবি এখানে এসে।
হাই গাইস, আমি এখন একটা কপ ফেলবো থু করে।
এগুলো কি নোংরামি ভিডিওর মধ্যে, এগুলো দিবি না কিন্তু।
আচ্ছা আচ্ছা,
শ্যাম্পু
শ্যাম্পু না,
শ্যাম্পু গন্ধটা শুনেই বুঝে গেছি।
একটু রিয়াকশন দে ওরকম ভাবে, নকল। এটা গাল থেকে মোচ আবার নকল করে, ঠিক আছে? বল, নকল করে অ্যাক্টিং করতে পারবি দুষ্টু?
এটা মুছবো কি দিয়ে?
এটা দিয়ে মোচ না, আমি দেখবো আজকে আমার বোন কিরম নকল অ্যাক্টিং করতে পারে। এবার একটু ইন্টারেস্টিং কিছু কর ভ্লগে।
আমার কিছু করার নেই। আমার দিদি খুব বাজে, এইটুকু। এই নোংরামি করছি কেন? সত্য ব্যাং একটা খালি
তা কি হয়েছে একটু?
এসে দিয়েছে।
আরে অ্যাক্টিংটা ঠিক করে কর, লোককে কনফিউজ করতে হবে। নে আজকে লোক ওরা সবাই ভাববে আজকে আমি তোর সাথে PRANK করছি, এক্স্যাক্টলি আমরা তোমাদের সাথেই PRANK করছি। দুষ্টু অ্যাক্টিংটা হোক, শুরু হোক। হচ্ছে না, আর পাচ্ছি তোর ব্যাং।
আমি করবো না, সবসময় হয় না, এটা আসলে হয়।
ভাই ফোন আসছে আমার, দেখ বাবা। একটা একটা PRANK করতে, এই সাউন্ড কমা। একটা PRANK করতে গেছি, প্র্যাঙ্কটাও হয় না ঠিক করে, কি ভিডিও বানাবো? ঠিক আছে দাঁড়াও, আমার ইম্পর্টেন্ট কল আসছে, পরে কথা বলছি।
এটা এবার তুই তোর মুখে লাগা।
আমি লুলুর কাছে যাচ্ছি, যাবা তুমি লুলুর কাছে?
হ্যাঁ,
চলো, লুলুকে ওষুধ লাগিয়ে দেবো। নিয়ে আয় দুষ্টু, ওষুধটা নিয়ে আয়। দুষ্টু আসছে, চলো আমরা যাই, লুলুকে ওষুধ দেবো। দাও আমাকে একটু।
লুলুর আবার কি হয়েছে? লুলুর আবার?
হ্যাঁ না দাঁড়াও, লুলুকে ওষুধ লাগাবো। তুমি জুতো পায়ে, তিন্নি জুতো পায়নি, ওকে কোলে নে, তিন্নিকে কোলে নে, নাও।
এদিকে
হ্যাঁ যা তিন্নি, মেঘার কোলে যা, দে ওষুধটা দে।
আয়, কোলে আয়। নে, আমি
আগের দিন, দাঁড়া আমি বলে নি আগে, আগের দিন আমরা পেটমেনিয়াতে গেছিলাম, তো ওখান থেকে এর জন্য একটা ওষুধ নিয়ে এসেছি। এই ওষুধটা দেবো ওর পিঠে, ওর পিঠে এখানে কেটে গেছে এক জায়গাতে।
আরে কিছু হবে না।
নিশু তোকে ধরতে হবে ভিডিওটা, তিনদিকে নামিয়ে পিসির কাছে দে একটু। এদিকে আয় লালু, ওকে একটা পাপড় দে বা বিস্কুট দে, তাহলে একটু মনটা এদিক করে রাখা যাবে।
আরে তুই কর না, আবার যাবো নাকি ভাই? বাপরে হলুদ হয়ে যাচ্ছে তো।
এদিকে আয় লালু, এদিকে আয়। শোন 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 শোন, এদিকে আয়। শোন শোন শোন, আয় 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 আয়।
কালার হচ্ছে কেন?
কি হয়েছে? দুটো বিস্কুট দে না মা,
জানি আয় মা বাইরে, আমি জানি না তো বিস্কুট কোথায়।
খুঁজে পাচ্ছি না বিস্কুট। তুই দে, আমি এটা, তুই জানিয়া বিস্কুট।
যা তুই যা।
দাঁড়া শোন, দেখি কি হয়েছে, দেখি কি হয়েছে এখানে। কিভাবে লেগেছে? কার সাথে দুষ্টুমি করছিস? খালি মারামারি করে। দুটো বিস্কুট নিয়ে তাহলে ওকে এটা দেওয়া যাবে পিঠে, নাহলে দেওয়া যাচ্ছে না। দাঁড়া শোন লালু, শোন এদিকে আয়।
পাচ্ছি না আমি বিস্কুট।
হ্যাঁ দে, পাপড়টাই দে, ওর ঘায়ের জায়গা দিতেই পারছি না নাহলে। দে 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 নে লালু, খা, এটা খা।